আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় আমিরগঞ্জ ইউনিয়ন ব্লাড ডোনার্স ক্লাবের উদ্যোগে মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উনিশে ফেব্রুয়ারি বুধবার বিকেলে উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে কক্সবাজার বদরখালী স্পোর্টিং ক্লাব একাদশ বনাম করিমগঞ্জ নয়াহাটি বীরবাড়ি মুক্তিযোদ্ধা একাদশ। খেলা দেখতে মাঠের কানায় কানায় দর্শকদের ভিড় খেলার ভিন্ন মাত্রা যোগ করে। করিমগঞ্জ নয়াহাটি বীরবাড়ি মুক্তিযোদ্ধা একাদশ এক শূন্য গোলে কক্সবাজার বদরখালী স্পোর্টিং ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসেবে মোটরসাইকেল ও রানার্স আপ দলকে ফ্রিজ খেলোয়াড়দের মাঝে তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ও বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল। উক্ত খেলায় জেলা তাঁতি দলের সহ সভাপতি কাজী হাতেম আলীর সভাপতিত্বে সাংবাদিক এস এম শরীফ মিয়ার সঞ্চালনায় উদ্বোধক ছিলেন বাদন ফ্যাশনের চেয়ারম্যান মনিরুজ্জামান মনির। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার হেলাল উদ্দিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান সরকার, উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আহমেদ চৌধুরী মানিক, সাবেক আহ্বায়ক মোহাম্মদ আমজাদ হোসেন ভুইয়া আলতাফ, উপজেলা মহিলা দলের সভাপতি আরফিনা আসাদ, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, পৌরসভা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম সোহেল সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিএনপি সরকার ক্ষমতায় গেলে রায়পুরার প্রতিটি ইউনিয়নে একটি করে খেলার মাঠ তৈরি করা হবে।
যেগুলো নাকি আগে বিগত সরকার এই খেলাধুলার সাথে ছিল না, নাচ গান কালচারাল প্রোগ্রামের সাথে তাদের কোনো নজর ছিল না, কারণ তাদের নজর ছিল মানুষের পকেটে। মানুষ পকেট থেকে কিভাবে ট্যাক্সের মাধ্যমে টাকা নেওয়া যায়, মানুষের ট্যাক্সের টাকা মেরে খাওয়া যায়, মানুষের ট্যাক্সের টাকা কিভাবে দেশ থেকে পাচার করা যায়, এটা ছিল তাদের লক্ষ্য। কিন্তু আমাদের লক্ষ্য না, মানুষ কিভাবে টাকা পয়সা অর্জন করতে পারে। আজ বিগত সরকার আমল আমরা দেখেছি হরা হত্যা, গুম, খুন, নিপীড়ন, নির্যাতন করতো। গত ষোলো বছর আমরা সেই নিপীড়ন নির্যাতিত হয়ে আমরা কিন্তু অনেক নেতা কর্মীরা কিন্তু খেলাধুলা আর দূরের কথা, আমরা টিকে থাকতে পারতাম না। আমাদের এই ইউনিয়নের যেহেতু নাইনটি পার্সেন্ট লোকই বিএনপি করে, তারা অনেকেই পলাতক থাকতো, অনেকে কষ্ট করেছে, কেউ কিন্তু খেলাধুলা দূরের কথা কোনো অনুষ্ঠানে যেতে পারতো না। আমি মনে করি আজকে একটা মুক্ত মন এসেছে, মুক্ত স্বাধীনতা এসেছে জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে। সেই ক্ষেত্রে আমরা এই সুযোগটা নিতে চাই। আমাদের এই ইয়ং জেনারেশনকে আমরা খেলার দিকে টেনে নিয়ে এসে আমরা আমাদের সমাজটাকে সুন্দরভাবে সাজাতে চাই, যাতে করে তারা কর্মঠ হয়, তারা সুস্থ দেহ সবল মন নিয়ে তারা ভালো থাকে, সমাজে যাতে ভালোভাবে কাজ করতে পারে।
রায়পুরাতে আমাদের প্রথম লক্ষ্য যেটা হলো, যেটা যেটা আমি প্রশাসনের সাথে আলোচনা করেছি, যেটা আমরা একমত হয়েছি, আমরা চব্বিশটা ইউনিয়নে চব্বিশটা খেলার মাঠ উদ্ধার করব, একটা ফুটবল একাডেমি করব, তারপরে আমরা একটা আন্তর্জাতিক মানে একটা ফুটবল স্টেডিয়াম করব। তাতে করে দেখা যাবে চব্বিশ ইউনিয়ন থেকে আমাদের যে ফুটবলার তৈরি হবে, থানাতে একটা একটা ফুটবল টিম হয়ে যাবে। এই জন্য আমরা চব্বিশ ইউনিয়ন ব্যাপী আমরা আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট দেবো। এখন যেমন একটা টুর্নামেন্ট দেওয়া হয়েছে, আবার চব্বিশ ইউনিয়ন ব্যাপী আমরা দেবো। তো আজকে যে ছেলেগুলো খেলছে এখানে, কালকে খেলবে আরেক জায়গায় গিয়ে, তারা খেলতে খেলতে তারা আরো ভালো প্র্যাকটিস করবে, ভালো হবে। প্রতিটা খেলায় একটা না একটা কিছু পাবে, একটা না কিছু পাবে, তারা নিজেরা কিছু পয়সা আর্ন করতে পারবে। এভাবে যদি চব্বিশ ইউনিয়ন খেলা হয়, দেখবেন এই খেলা থেকে যে খেলোয়াড় তৈরি হবে তারা প্রত্যেকে লক্ষ লক্ষ টাকা তারা আয় করতে পারবে মাসে। খেলাটাকে একটা শিল্পে পরিণত করা, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য। যারা খেলাধুলা করে তাদের মধ্যে বডিতে একটা হেলদি ভাব আসে এবং সুস্থ দেহে সুন্দর মন হয়, পাশাপাশি তাদের স্টামিনাটা শক্ত হয়। এই বডি স্টামিনা শক্ত হলে তারা কিন্তু কর্মক্ষেত্রে অনেক ভালো কাজ করতে পারে। সেজন্য আমি বলি যে খেলাধুলা একটা অপরিহার্য অঙ্গ সুস্থ রাখার জন্য দেহ মন প্রাণ।